24-এর জুলাই গণ আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটেছে, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। তো শেখ পরিবার আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের দলকে বা দল ছিন্ন ভিন্ন হয়ে গেছে, বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, দেশে কেউ পলাতক আছে, দেশের বাইরে চলে গেছে, বা শেখ পরিবার একেবারে দেশের ভিতরে কোনো মানে লোক নেই, শেখ পরিবারের সকল লোক দেশের বাহিরে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এই যে শেখ পরিবারের নামে সারা দেশব্যাপী, আমাদের বাংলাদেশের সারা দেশব্যাপী বিভিন্ন জেলা বিভাগের পর্যায়ে মিলে প্রায় 13টির মতো বিশ্ববিদ্যালয় রয়েছে, যেগুলো কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এবং শেখ হাসিনা নামে। তো ওইগুলোর নাম বাতিল করা হয়েছে। হ্যাঁ, বঙ্গবন্ধুর নামে নামকরণ করা ছিল যে বিশ্ববিদ্যালয়গুলো, সেই বিশ্ববিদ্যালয়গুলো বাতিল করা হয়েছে এবং ওই স্থানীয় কোনো নামে নামকরণ করা হয়েছে। যেমন আমাদের নেত্রকোনার কথা বলি, নেত্রকোনায় ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, আমরা সবাই জানি। আমাদের নেত্রকোনায় প্রত্যন্ত হাওর অঞ্চল, সেই হাওর অঞ্চলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি নিজের নামে বা নিজের নামকরণের মাধ্যমে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল বা এখনও কাজ চলমান রয়েছে। সেই শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নামকরণ চেঞ্জ হবে, সেটার নাম হবে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। তো এভাবে সারা দেশব্যাপী প্রত্যেকটা জায়গায় যে বঙ্গবন্ধু বা শেখ হাসিনার নামে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলোর নাম পরিবর্তন করা হচ্ছে, ওই স্থানীয় নামকরণ করা হচ্ছে। তো এই যে বিষয়গুলা সারা দেশব্যাপী বা সারা দেশেই এটা আলোড়ন সৃষ্টি করেছে যে শেখ পরিবারের কোনো নাম বা চিহ্ন আমাদের দেশে থাকবে না, বা ওইটাই হবে যে সরকার যেটা চায় এটাই। বিষয়টা হচ্ছে এই যে সরকার যেই হোক না কেন, প্রতিটা সরকারই যদি সরকার সংস্কারের মাধ্যমে এই ব্যবস্থা পরিচালনাগুলো নিজের মস্তিষ্কের মতো বা নিজের মর্জি অনুযায়ী যদি দিয়ে থাকে, তাহলে নতুন যে সরকার আসবে সেই সরকারও এগুলোর নাম চেঞ্জ করে নিজেদের মর্জির মতো দিয়ে দিবে নামকরণ। এটা দেখেছি যে বইয়ে যে পাঠ্য বই পুস্তকে প্রথম শ্রেণী বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে যে বইগুলো প্রকাশ পেয়েছে সেগুলো থেকেও বিভিন্ন পরিবর্তন এসেছে, যেগুলো জুলার গ্রাফিক্স এগুলো সব কিছু দেওয়া হয়েছে, বাট আবু সাইদের ছবি, মুগ্ধর ছবি, তাদের বিবরণ দেওয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই যে যদি নির্বাচন হয়, আমাদের দেশে নির্বাচন হওয়ার পর নতুন কোনো সরকার বা নতুন কোনো দল অবশ্যই ক্ষমতা আসবে বা তারা সরকার গঠন করবে। ওই সরকার গঠন করার পর তাদের যদি এই যে মর্জিগুলা বা যে পরিবর্তনগুলো হচ্ছে দেশে, এগুলো যদি তাদের ভালো না লাগে তাহলে তারা আবার সংস্কার করবে, ওইগুলো চেঞ্জ করবে। তাহলে দেশের অবস্থা কি ভালো হবে না খারাপ হবে? দিন তো দিন আরও খারাপ হবে। যে বই পাঠ্যপুস্তকে যেগুলো আছে সেগুলো যদি তারা চেঞ্জ করে ফেলে, তো আপনার মর্জি আমার মর্জি এক হবে না, কখনোই একভাবে মিলতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তবতা যে এত কিছু হচ্ছে দেশের মাধ্যমে, তো পাঠ্যপুস্তকেও সেগুলোর হাওয়া বা ছোঁয়া লেগে গেছে। তো আর যাই হোক, দেশের অবস্থা বা ছাত্র সমাজ যেন ভালো থাকে, যেন পড়াশোনা ঠিকভাবে হয়, সঠিকভাবে যেন ছাত্ররা পড়াশোনা করতে পারে, ওই ব্যবস্থাটা ভালো মানে থাকলেই হয়। তো তাও দেখা যায় বিভিন্ন কলেজ বা ভার্সিটিরা আন্দোলনে নেমে নেমে পড়ে। তো কয়দিন আগে দেখলাম যে আদিবাসীরা, I mean পাহাড়ি যারা আছে উপজাতিরা, তাদেরকে আদিবাসী বলে মানে নবম দশম ব্যাকরণে তাদের পিছনে ছবিতে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছে। তো দিন তো দিন প্রত্যেকটা প্রায় কিছুদিন পরপরই আমাদের দেশে বর্তমানে আন্দোলন সৃষ্টি হয়ে যায়। তো ওই যে শিক্ষা নিয়ে নিয়েছে যে কোনো কিছু হলে বা মাঠে নামতে হবে, আন্দোলনে যেতে হবে, আন্দোলন করলেই সফল হবে। তো যমুনা ঘেরাও করতে হবে, এই সেই প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করবে, দেন এগুলো অনেক কিছু বলতে থাকে। তো দিন শেষে যে কথাগুলো ছিল যে শেখ পরিবারের বা শেখ পরিবারের স্মৃতি বাংলাদেশে থাকবে না, শেখ পরিবার বাংলাদেশ থেকে তুলে দেওয়া হবে, এই চিন্তা ভাবনাই রয়েছে। তো নতুন উপদেষ্টাদের মানে চিন্তা ভাবনাগুলো বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে শেখ পরিবারের নামে থাকা 13টি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। এক কথায় বঙ্গবন্ধু জাতির পিতা, তিনি সর্বকালের সেরা নেতা, তার নামে থাকা বিশ্ববিদ্যালয়গুলো চেঞ্জ করা হয়েছে। তো এইগুলা সরকার যে করতেছে বা উপদেষ্টারা করতেছে, আশা করি এগুলা তারা নতুন কোনো সরকার আসলে সেগুলো আবার পরিবর্তন করে ফেলবে। তো দেশের অবস্থা ঠিক থাকবে না। তো কমেন্টে বলে যাবেন আপনার মতামতটা কি। অবশ্যই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।